নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। উত্তর চব্বিশ পরগনা কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে আজ এক বিশাল মহা মিছিলের আয়োজন করা হয়। জেলার সভাপতি ও বিশিষ্ট আইনজীবী চণ্ডীচরণ রায়ের নেতৃত্বে এই মিছিলটি সোদপুর ট্রাফিক মোড় থেকে শুরু হয়ে আগরপাড়া তেঁতুলতলা মোড় পর্যন্ত পৌঁছায়। এই মহা মিছিলে অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, কৌস্তভ বাগচি সহ বিজেপির একাধিক রাজ্য ও জেলা নেতৃত্ব। হাজার হাজার কর্মী ও সমর্থকদের পদচারণায় ভরে ওঠে পুরো এলাকা। দলীয় পতাকা, ব্যানার ও দেশপ্রেমের স্লোগানে মুখরিত হয়ে ওঠে সোদপুর থেকে আগরপাড়া পর্যন্ত রাস্তা। এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল এস আই আর এর সমর্থনে জনমত গঠন করা এবং রাজ্যের সাধারণ মানুষকে সচেতন করা। আগরপাড়া তেঁতুলতলা মোড়ে অস্থায়ী মঞ্চ তৈরি করে সেখান থেকে নেতারা বক্তব্য রাখেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বক্তব্যে রাজ্যের জনগণকে বার্তা দেন, এস আই আর নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই আইন সাধারণ মানুষের সুরক্ষার জন্য, কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রচার চালিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। তিনি আরও বলেন, এই রাজ্যের তৃণমূল সরকার ভুয়ো অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের ভোটের উপরে নির্ভর করে টিকে আছে। অনুপ্রবেশকারীদের কারণে রাজ্যের নিরাপত্তা ও সাংস্কৃতিক ভারসাম্য বিপন্ন হচ্ছে। আমরা চাই প্রকৃত নাগরিকদের অধিকার সুরক্ষিত হোক এবং যারা বেআইনি উপায়ে এই রাজ্যে প্রবেশ করেছে তাদের চিহ্নিত করা হোক। মিছিলে উপস্থিত বিজেপি নেতারা একসঙ্গে আহ্বান জানান, রাজ্যের মানুষ যেন তৃণমূল সরকারের বিভ্রান্তিকর প্রচারে কান না দিয়ে প্রকৃত তথ্য সম্পর্কে সচেতন হন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনুন এবং দেখুন সে দৃশ্য।
মাস সাংবিধানিক বডি, ভারতবর্ষের যেদিন সংবিধান তৈরি হয়, সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান কমিটি সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ভারতের নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গেছে। কি দায়িত্ব? ভোটার তালিকা তৈরি করা, নির্বাচক মণ্ডলী নির্বাচন করা, গণনা করা, গেজেট নোটিফিকেশন পাবলিশ করে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে প্রত্যেক পাঁচ বছর অন্তর প্রদেশে এবং দেশে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়া। সংবিধানের প্রথম ভাষাতে লেখা আছে for the people, by the people, of the people. কোথাও লেখা নেই for the party, by the party, of the party. আজকে কলকাতাতে বাবা রাস্তা বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পাঁচশো চল্লিশ কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়ার জন্য এই অনুপ্রবেশকারীদের পিসিমা খালামা মমতা ব্যানার্জি ভারত সরকারকে জমি দেয়নি। আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন, কথায় কথায় টিভিতে বক্তৃতাতে এই তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানির বিভিন্ন স্তরের কর্মচারীরা, কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী private limited company, Muslim League টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ সুরাবর্দী যেসব স্বপ্ন দেখেছিলেন সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই চোরামুলিদের সরকার। এরা এরা আজকে এরা বলে যে বর্ডার দিয়ে যদি অনুপ্রবেশকারী ঢোকে দায়িত্বটা ভারত সরকারের। আপনি আগে জমিটা দিয়ে দেন। মোট চার হাজার কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে। কোন কোন রাজ্য আছে? মিজোরাম আছে, মেঘালয় আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বর্ডার? বাইশশো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে বর্ডার। কত কিলোমিটার বেড়া দেওয়া সম্ভব? অথচ জমি দেয়নি এই রাজ্যের সরকার পাঁচশো চল্লিশ কিলোমিটার। দু হাজার ষোলো সাল থেকে আগে রাজনাথ সিংজি, পরে অমিত শাহজি, ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, বাজার মূল্যে জমি কিনে দাও, আমাদের জমি দাও, আমরা বেড়াটা লাগিয়ে দিই, নইলে পশ্চিমবঙ্গ তো যাচ্ছেই, এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে যাচ্ছে। এরা কি করছে? এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাটিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে, দু বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার দু বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে চারটে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল।
ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে স্বাধীনতার পরে যেমন ছ হাজার গ্রাম আছে যেখানে শাক বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন ছ হাজার গ্রাম পশ্চিম বাংলায় এই পনেরো বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জিহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে। একশো দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। আর লাস্ট যেটার জন্য তৃণমূল রাস্তায়, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতিরা রাস্তায়, সেটা হলো ভোট জেহাদ। এরা এক একটা বুথকে দুর্গ বানিয়েছে, শয়ে শয়ে হাজার হাজার অবৈধ ভোটার, সবাই ভোট দেয়। আপনার বুথে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট পড়ে, ওই বুথগুলোতে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট পড়ে। একশোটার মধ্যে পুরুষরা সকালবেলা গামছা পরে ভোট দেয়, বেলার দিকে প্যান্ট পরে ভোট দেয়, বিকেল বেলা লুঙ্গি পরে ভোট দেয়। মহিলারা সকালবেলা সালোয়ার কামিজ পরে ভোট দেয়, দুপুর বেলা শাড়ি পরে ভোট দেয়, আর বিকেল বেলা ক্যামেরা বন্ধ করে বোরখা পরে মুখ ঢেকে ভোট দেয়। এটাই পশ্চিমবঙ্গের আসল চিত্র। তাই ভারতবর্ষের ইলেকশন কমিশন তারা সঠিকভাবে ধরেছে। আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে, হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এস আই আর মানছি না, মানব না।
আরে যত পারেন চিৎকার করুন। একুশে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এস আই আর করনে नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ ममता बनर्जी? हुआ आप क्या करेंगे? आप एस आई आर भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। ग्यारह तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। सेवन फरवरी वोटर लिस्ट भी आ जाएगा और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहां जाएगा? ये তো মাত্র স্বরূপনগরে চুরানব্বইটা ধরা পড়েছে। আর এস আই আর এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। এই দিন আগরপাড়া তেঁতুলতলা মোড়ে সাধারণ মানুষের বিপুল ভিড় প্রমাণ করে রাজ্যের মানুষ পরিবর্তনের পক্ষে ক্রমেই সাড়া দিচ্ছেন। বিজেপি নেতৃত্বের দাবি, এই মহা মিছিলই আগামী দিনের আন্দোলনের ভিত্তি স্থাপন করল। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার এলাকার খবর দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। নমস্কার।